আজকে মহারানী বিল্লাল হোসেনের বাড়িতে আমরা এসেছি। ওনার যে একটা ঘটনা হয়েছে এটা বলে লাভ নেই। আর তাইনের বাড়িতে ওই সময় আমরা এসে দেখলাম তাইনের ঘরের বাড়ি ঘরের পরিস্থিতি। তাই আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত করি যে তাইনের আমরা সবাই মিলে হেল্প করব। আর এমন একটা ঘর আমি ব্যক্তিগতভাবে দিতে পারলাম হইলে, আমি ব্যক্তিগতভাবে দিছি না, কারণ হলো অনেক লোক আছে, অনেক লোক হেল্প করছে, এক টাকা দুই টাকা এমন করে সবাই হেল্প করতেছে। আমি চাই সবাই মিলে তাইনের ঘরটা সম্পূর্ণ কমপ্লিট করে দিই। আমি ব্যক্তিগতভাবে পালা দিছি আটটা, আর বাইরে টিন টিন নিয়ে সবাই আইছে, সবাই মিললে আমরা আনছি। আর এখন আমরা সবাই মিললা কাঠ দিয়া মিস্ত্রির টাকাটা পর্যন্ত দিয়া পুরা ঘরটা আমরা কমপ্লিট করে দেব। আপনার কোনো কথা আছে?
আপনারা সবার কাছে আমার কৃতজ্ঞ, আর আপনারা আমার পাশে দাঁড়াইছেন, এর লেগে আমি আল্লাহ আল্লাহ রসুলের কাছে সর্বা জীবন যত জীবনই বাইচে থাকি আপনার লেগে আমি দোয়া ছাড়া আমার আর কি আছে।